আমি আজকে এমন একটা জায়গায় এসেছি যেখানে নাই কোনো কোলাহল, নাই কোনো ব্যস্ততা, আছে শুধু নদীর ঢেউয়ের শব্দ, পাখির ডাক আর শান্ত হাওয়া। নদীর পাশে ছোট্ট একটা গ্রাম, চারপাশে শুধু সবুজ আর সবুজ আর একটা শান্ত বাতাস। আর বিশেষ করে বিকেল টাইমে এই জায়গার সানসেটটা হয় একদম দেখার মতো। তো জীবনকে সুন্দরভাবে উপভোগ করতে হলে শহরের ব্যস্ততা, কোলাহলকে পাশে রেখে একদিন এই জায়গা থেকে ঘুরে আসতে হবে। তো চলেন আপনারা খুলনা থেকে এখানে কিভাবে আসবেন, ভাড়া কত নেবে এবং জায়গাটি কেমন তা আপনাদেরকে ঘুরিয়ে দেখাই। Hi, this is Bappi, welcome করছি আমার নতুন আরো একটা ভিডিওতে। আজকে আমাদের যাত্রাটি শুরু হয় খুলনার প্রাণকেন্দ্র শিববাড়ি থেকে। এইখান থেকে প্রথমে যেতে হবে খালিশপুর আলমনগর, যার ভাড়া নেবে জনপ্রতি 15 টাকা করে। দেন আলমনগর থেকে চরেহাটের ভাড়া নেবে জনপ্রতি 10 টাকা করে। খুলনার ভিতরে যতগুলো সুন্দর রোড আছে তার ভিতরে এই রোড একটি। খালিশপুরের এই রোডে আসলে একটা গ্রামীণ ভাইব পাওয়া যায়। যাই হোক, তো আমাদের শিববাড়ি থেকে চরেহাটে আসতে সময় লাগে 20 মিনিটের মতো। এখন আমাদেরকে যেতে হবে এই ভৈরব নদীর ওই পারে। ঘাট পার হওয়ার জন্য এখানে অনেকগুলো নৌকো ছিল। নৌকায় করে ঘাট পার হতে জনপ্রতি ভাড়া নিয়েছিল 5 টাকা করে। এই ভৈরব নদী পার হওয়ার পরেই শুরু হয় আসল সৌন্দর্য। এইখানে প্রথমে চোখে পড়বে সুন্দর একটা চর, বিকালে স্নিগ্ধ বাতাস, সাথে সূর্য অস্ত, এক কথায় অসাধারণ। নদীর পার ঘেঁষেই গড়ে উঠেছে একটা সুন্দর গ্রাম। গ্রামের মানুষের হাসি, নদীর ঢেউয়ের শব্দ আর পাখির ডাক সব মিলিয়ে এক অন্যরকম ভালো লাগা কাজ করতেছিল। নদীর পাড়েই ছিল সুন্দর একটা ইটের রাস্তা, যার পাশে ছিল বাবলা এবং খেজুর গাছ। রাস্তার পাশেই ছিল বসার জন্য সুন্দর বেঞ্চ, যেখানে বসে আপনি সুন্দর একটা বিকেল উপভোগ করতে পারবেন। সময়ের সাথে সাথে এই জায়গার রূপও বদলায়। বিশেষ করে শীতকালে এখানে বসে কুয়াশাচ্ছন্ন নদী দেখার মজাই আলাদা। এইখানেই পেয়ে যাবেন আপনি বেশ কিছু টঙের দোকান। এই টঙের দোকানের চা আমার কাছে খুবই মজার লাগে। তাছাড়াও এখানে বিকাল টাইমে পেঁয়াজু, আলুর চপ, বেগুনি সহ আরো অনেক ধরনের খাবার পাওয়া যায়। সো সব মিলিয়ে এই জায়গাটি ঘোরার জন্য একদম পারফেক্ট একটা প্লেস। যারা কিনা বাসায় বসে স্ট্রেস এবং ডিপ্রেশন নিয়ে ভুগতেছেন তারা চাইলে একবার এইখান থেকে ঘুরে আসতে পারেন। আশা করি আপনাদের কাছে অনেক ভালো লাগবে। সো আজকের ভিডিওটা আমি এই পর্যন্ত রাখতেছি। Thanks for watching my video.
এরা সুখের লাগি চাহে প্রেম, প্রেম মেলে না, শুধু সুখ চলে যায় এমনই মায়ার ছলনা। এরা সুখের লাগি চাহে প্রেম, প্রেম মেলে না।